সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব এডভোকেট রফিক সিকদার উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের উদ্বোধক বিশিষ্ট কলামিস্ট মীর আব্দুল আলীম, মহাসচিব, কলামিস্ট ফোরাম অব বাংলাদেশ। উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক, লেখক, কবি এবং মিডিয়া ব্যক্তিত্ব জনাব রাজু আলী। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমার বন্ধুবর, বাংলাদেশের বহুল প্রকাশিত দৈনিক পত্রিকা দৈনিক স্বদেশ বিচিত্রা প্রকাশক সম্পাদক অশোক ধর। আমাদের মাঝে আরেকজন বিশেষ অতিথি আছেন, উনি পথে আছেন, বাংলাদেশ অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ খান ডলার ভাই। আজকের অনুষ্ঠানের আহ্বায়ক মোহাম্মদ জাহিদ মিঠু ভাই উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের আমাদের বাংলাদেশ সাংবাদিক যুগ্ম মহাসচিব রফিক বাবু ভাই। ঈদের ঠিক পূর্ব মুহূর্তে আজকের অনুষ্ঠান একদম সংক্ষিপ্ত অনুষ্ঠান। অনেক আমাদের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ অনেকে যে ঢাকা বাইরে চলে গিয়েছেন, অনেকে শেষ মুহূর্তে ঈদের ব্যস্ততার কারণে খুব সংক্ষিপ্ত আকারে আমরা অনুষ্ঠানটা আয়োজন করতে পারছি। সবচেয়ে বড় কথা, আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে আয়োজনটা করছি সরকারি, আর আজকের অনুষ্ঠানে আমরা যে মান্যবর অতিথিগণ পেয়েছি, এটাও আমার সৌভাগ্যবান। আমরা এই গত 28টা দিন আপনারা জানেন বিভিন্ন জায়গায় নিজের পরিবারের সাথে বিভিন্ন রাজনৈতিক অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠানে বন্ধুদের সাথে ইফতার করেছি, কিন্তু ব্যতিক্রমভাবে গত 5 বছর ধরে বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ ঠিক এই দিনটি করে, ঠিক আগের দিনটি করে থাকে। গতকাল আমাদের এই আয়োজনটি ছিল, কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তরের সমাজ কল্যাণ উপদেষ্টা আসার কারণে গতকাল আমার প্রোগ্রামটি স্থগিত করা হয়। তাই আজকে অনুষ্ঠানটি আয়োজন করেছি। আর এখনই আমাদের আয়োজনটি শুরু করতে যাচ্ছি। আজকের অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য আমাদের
ব্রাহ্মণবাড়িয়ার গণমানুষের নেতা অ্যাডভোকেট রফিক শিকদার আছেন মঞ্চে। তিনি রাজু আলী, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, কবি, সাংবাদিক এবং চ্যানেল আইয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনাদের পরিচিত মুখ রাজু আলী।
আছেন আরেকজন মীর আব্দুল আলীম ভাই, তিনি কলামিস্ট, লেখক এবং মহাসচিব কলামিস্ট ফোরাম অফ বাংলাদেশ। আছেন আমার সাথে বাংলাদেশের ফেনী, আমরা সবাই চিনি, অত্যন্ত নোয়াখালী, বৃহত্তর নোয়াখালীর একটা ডিস্ট্রিক্ট, আমাদের ফেনীর কৃতি সন্তান ন্যাশনাল ব্যাংকের ব্যাংকার মঞ্জুর আলম টিপু, সমাজসেবক আছে, মুক্তার সহ উপস্থিত বিশেষ অতিথি সুধীমণ্ডলী। আমাদের আসলে ইফতারের খুব সন্নিকটে আমাদের প্রধান অতিথি বিশেষ অতিথি বক্তব্য রাখবেন। পৃথিবীর মানব জন্ম তখনই সার্থক হয় যখন এই মানবতার কল্যাণে যদি যে সংগঠন অথবা ব্যক্তি মানুষেরা কাজ করে থাকে, তখনই জন্ম এবং মনুষ্যত্ব আমাদের জন্ম আমাদের সার্থক বলে মনে করি। আমাদের অত্যন্ত সমাজ বিত্তবান সমাজ ব্যবস্থায়, বৈষয়িক সমাজ ব্যবস্থা দেখি অনেক হাজার হাজার কোটি টাকার মালিক আছে, শত কোটি টাকার মালিক আছে, কোটি টাকার মালিক আছে, তারা মানবিক কাজগুলো থেকে কেন বিরত থাকে আমরা জানি না। পৃথিবীতে এই ক্ষণজন্মা জীবনে দেখি কিছু ব্যতিক্রমধর্মী মানুষ মানবতার কল্যাণে মনুষ্যত্বের জন্মকে সার্থক করে তোলার জন্য এই সমস্ত অসহায় দুস্থ এতিমদেরকে নিয়ে কাজ করে থাকে। তাদের একদিকে যেমন জন্ম সার্থক, আরেকদিকে এতিম অসহায় মানুষেরা কিছু আপনার এদের মাধ্যমে তারা অনুপ্রেরণা পায় জীবন জীবিকা। তারা মঞ্চের প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দকে আমার কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই মঙ্গল হোক, শান্তি হোক।
এত সুন্দর একটা অনুষ্ঠানে আমি আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। আজকে আমি এসেছি আমার সহযোদ্ধা রনি ভাই, প্রায় এক যুগের অধিক রনি ভাইয়ের সাথে আমার পথ চলা। রনি ভাইকে জানা চিনার পরিচয়ের পরে থেকেই ওনাকে দেখেছি যে মানবিক কাজের প্রতি ওনার যে একটা ভালো লাগা, উনি বাংলাদেশে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন মানবিক কাজ উনি করেছেন। আমরা একসাথে বাংলাদেশে যখন রোহিঙ্গা ইস্যু হয়েছিল তখন আমরা সেই একসাথে রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছি। প্রতি বছরে ওনাকে দেখছি যে বিভিন্ন ধরনের মানবিক কাজ উনি করে যাচ্ছেন, যা আসলে সমাজে আমাদের জন্য একটা অনুকরণীয় একটা বিষয়। তো বক্তব্য আসলে আজকে দীর্ঘায়িত করব না। মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করছি এবং সকলের জন্য, আপনাদের এই সংগঠনের জন্য মহান রাব্বুল আলামিনের
নিয়েছে সাংবাদিক কল্যাণ ট্রাস্ট, বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ঐক্য পরিষদ। সাংবাদিকগণ এবং কলাম লেখক কিংবা আমাদের পত্রিকার সম্পাদক সবাই মিলে এই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে বলেই আমি আমার কাছে মনে হয়েছে যে বিষয়টি বাসায় ইফতারি করি বা অন্য কোথাও ইফতারি করি আয়োজন বিভিন্ন অনুষ্ঠান। তো এটা একটু আলাদা এবং আমার ভালো লাগছে যে একটু আগে আমরা দেখে আসলাম যে ওখানে।
শেষ করেছি। আমরা প্রতিদিন রোজা অবস্থায় আল্লাহর কাছে শপথ করেছি, আল্লাহর কাছে আমরা বলেছি, প্রতিশ্রুতি আল্লাহ আমাদের সকল গুনাহ আপনি মাফ করে দেন। রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, এই তিন ধাপের একটি মাস আমরা শেষ করতে যাচ্ছি। শেষ প্রান্তে এসে আমি দেখলাম যে না, আমাদের সাংবাদিকরাও কিন্তু আসলে সমাজ নির্মাণে এবং মানবতার সেবায় তারা কিন্তু পিছিয়ে নেই। যদিও রাজনীতিবিদ এবং সাংবাদিকরাই সমাজ গঠনে, সমাজ পুনর্নির্মাণে, রাষ্ট্র কাঠামো মেরামতে এবং মানবাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রেখে যাবার কথা এবং রেখে যাচ্ছে। গণতন্ত্র প্রতিষ্ঠায় এবং গণতন্ত্র উত্তরণে এবং সুষ্ঠু এবং শান্তিময় নিরাপদ আবাস জগৎ প্রতিষ্ঠায় এদেশের রাজনীতিবিদ, সাংবাদিক, সকল পেশার মানুষকে নিয়ে নিরলসভাবে দীর্ঘ সময় ধরে কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্যে রাজনীতিবিদদের সাথে সাংবাদিকদের একটি সম্পর্ক আছে গভীর সম্পর্ক। রাষ্ট্রের এবং সরকারের, রাজনৈতিক দলের এবং জনগণের দর্পণ হিসেবে মানবতা, মানবাধিকারে বারবার লঙ্ঘিত হয়েছে, আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, রাজপথ তারা এবং মুসলমান তারা রক্ত ঝরেছে, অধিকার প্রতিষ্ঠা করেছে, স্বাধীনতা গণতন্ত্র ভুলের অধিকার অব্যাহত রেখেছে। আজকের এই রমজান মাসে আমরা বলবো, আসুন আমরা সবাই মিলে শক্তিকে এগিয়ে নিয়ে যাই, ভোটের অধিকার প্রতিষ্ঠা করি, গণতন্ত্রের জন্য যারা লড়াই করেছেন তাদের আত্মার শান্তি কামনা করি, গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়া বারবার যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, কারাবরণ করেছেন, তার নেক হায়াত কামনা করি। মহান স্বাধীনতা যুদ্ধে যারা যুদ্ধ করে গেছেন এই বীর শহীদ হিসেবে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। বীর মুক্তিযোদ্ধাদেরকে আজ দিবসে বিনম্র শ্রদ্ধা জানাই এবং একই সাথে যারা এই বিপ্লবের সংগ্রামে জুলাই আগস্টে নেতৃত্ব দিয়েছেন, গণতন্ত্র সংগ্রামে গত 15 বছর রক্ত দিয়েছেন, জেল খেটেছেন, হামলা খেয়েছেন, খুন হয়েছেন, গুম হয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং আগামী দিনে আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব বারবার বলে যাচ্ছেন, দক্ষ এবং প্রতিশ্রুতি ব্যক্ত করছেন। আজকের এই এতিমখানে এসে আমি যা বুঝলাম, মানবিক প্রচেষ্টা, তেজগাঁয়ের মতো একটি শিল্প অঞ্চলে এরকম একটি সমাজসেবার উদ্যোগের একটা সুন্দর একটি পরিবেশে একটা এতিমখানা আছে। অনেক এতিমখানা আমি বালিকা এতিমখানায় যারা আছে তাদের পাশে যেন আমাদের সমাজসেবা অধিদপ্তরের পাশাপাশি দেশের যারা ধনাঢ্য ব্যক্তি আছে, বিত্তবান ব্যক্তি আছে, নিশ্চয়ই তাদের পাশে দাঁড়াবে। তেমনিভাবে সাংবাদিকরা তাদেরকে অ্যাক্সেস করতে সক্ষম হয়েছে, সাংবাদিক নেতাকর্মীরা তাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং তাদের এই চিত্রটাকে তুলে ধরবে এই পত্র পত্রিকার মাধ্যমে। সে কারণে আমি বলবো একই সাথে আমরা সবাই তাদের পাশে দাঁড়াবো, সেটি হবে আজকে আমাদের এই দিন।
যাবেন, আমরা ফুল দিব। আর এখন মোনাজাত পরিচালনা করার জন্য আমার বড় ভাই হাসান আমি সাব্বির ভাইকে ডায়াসে আসার অনুরোধ করছি দোয়া পরিচালনা করার জন্য। আসেন আসেন।
এখান থেকে আজকে রোজা রেখে এই তোমার দরবারে তোমার হাত তুলেছে, তাদের সমস্ত মনের ফরিয়াদ তুমি কবুল করো মাওলা। হে পাক পরওয়ারদিগার, আজকে আমাদের মাঝ থেকে সব থেকে পবিত্র মাহে রমজান আমাদের থেকে বিদায় নিচ্ছে মাওলা। আমরা জানি না কত মানুষের সামনে বছরে এই মাহে রমজান আমাদের ভাগ্যে তুমি রেখেছো কিনা। তাই এই মাহে রমজানের উপলক্ষে আমাদেরকে সমস্ত গুনাহকে মাফ করে মাওলা, আমাদেরকে মাসুম বাচ্চাতে পরিণত করো মাওলা। হে মাওলা, আমাদের এই মাহে রমজানের রোজাকে কবুল করো, সমস্ত নামাজ কালামকে কবুল করো এবং তোমার দরবারে এই আশা করে আমরা সবাই হাত তুলেছি মাওলা, আমাদের হাতকে কবুল করো মাওলা।
কাজে নাই স্যার, প্যাকিং হচ্ছে, মাল প্যাকিং হচ্ছে স্যার, ওরা কষ্ট করে।